হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে 9:30, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। খাবো আমি আর বাবি চা। মায়ের চাটা খেয়ে নাও। বাইরে খাবে কেন? ঘরে নিয়ে চলে এসো।
আমার সুইটি
যা বাবা,
সকাল থেকে ও নেই না, তাই ওকে মিস করছে। এই না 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 না,
পরীক্ষা দিতে গেছে, দাঁড়া আসছে।
এসে যা পড়ি।
চা নিয়ে চলে এসো। একটু বান, পরীক্ষা কেমন হয়েছে বাবা?
ভালো।
বাহ, এটা প্যান্ডেল হয়ে গেল বাবু।
প্যান্ডেল খুলছে,
খুলছে না বাঁধছে,
ঠিক করে দেখ।
আমার কাছ থেকে তোর কাছেই খবর ভালো থাকবে। তাহলে ভুল বেঁধেছিল, ঠিক করছে। হ্যাঁ, আর আজকে এসেছে চিংড়ি মাছ। আজকে যেটা আগের দিন সৌভিক দেখিয়েছিল ওই সাইজটা এনেছে। এটা দুভাবে হবে। আজকের ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি, বাবিরও আমারও। বাবি ঢুকেছে স্নান করতে, বেরোক। শোকেসের তলায় যে এইটুকু গ্যাপটা দেখতে পাচ্ছ, আমার আঙুলটা ঢুকছে, এখানে টুবারের একটা কিছু ঢুকে গেছে, কি একটা ব্লেড নাকি, সেটা টুবার এখন এই শোকেসের তলায় ঢুকছে ওটা বের করতে।
দেখাই কি ঢুকে গেছে।
মেটাল বল।
এই মেটাল বল, মেটাল বল
মেটাল বলটা। তা ও এখন ওই শোকেসের তলায় ঢুকছে ওটা বের করতে। এই যে এই শোকেসের তলায়, এই যে এখানটায়। নে ঢোক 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 ঢোক।
ঢোক। পেরেছি।
না ঢুকেই
বের করে দে না। কে ফেলেছে?
আমি ভুল করে।
কি করে?
আমি ঝাড় দিয়ে বের করে দেবো, বেরিয়ে আয়।
উঠে পড়।
ঝাঁক দিয়ে কখন বের করবি?
কালকে।
তোদের
আগে তুই এখানে বল যে আমি ফেলেছি।
তুই ফেলেছিস,
বল তুই ফেলেছিস।
তুই ফেলেছিস।
টুবানের পরীক্ষা শেষ হিসেব মতো।
বাবি আজকে জানিস তো আমরা তারাপীঠ গিয়েছিলাম।
হ্যাঁ দেখলাম।
আমি এসে করবো রান্না।
হ্যাঁ, আমি ভাতটা একটু পরে বসাচ্ছি।
ঠিক আছে, একটু বেরোচ্ছি বাবিকে নিয়ে, বাবির কিছু দরকারি জিনিস কেনার আছে, রান্না এসে করবো।
চলো
মা ভাতটা করে রাখবে।
চলে এসেছি কাজ সেরে। কি গরম বাইরে, আর বাইরে এত পুজো ভাইবস, তাই জন্য বাড়িতে থাকাই ভালো। সেমিস্টার আসছে।
বেশ দুদিন রোদ ঝলমলে ছিল, আজ আবার বৃষ্টি চলে এলো। কিছু তুলিসনি তো? বিলা বাবাকে খেতে ডাকো, হয়ে গেছে। ঘুমিয়ে পড়লি নাকি?
100 হবে না, 50 নিয়ে যাও। না না, পরিমলদা আসেনি তো।
সৌভিক চলে এসেছে খেতে। আর আজকের মেনু হচ্ছে আলু করলা সেদ্ধ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি দুভাবে করেছি, একটা হচ্ছে আমার আর বাবির জন্য মশলা দিয়ে মাখা মাখা করে, আর এটা হচ্ছে আলু পটল দিয়ে ঝোল। এটা সৌভিক খেতে ভীষণ ভালোবাসে, ও বলেছিল আমার জন্য একটু ঝোল করে আজকে। সবার জন্যই ঝোল করতে বলেছিল, কিন্তু বাবি এই ঝোলটা অতটা পছন্দ করে না বলে আমি দুরকমভাবেই করলাম।
হাই,
হ্যাঁ।
দেয়া হয়ে গেছে আমাকে।
মুখে বলছে হ্যাঁ, আর মনে মনে বলছে খেতে দে তো বাবা, খেতে দে। খাওয়ার সময় একটু ফোনটা রাখ তো বাবা।
Cameraman is back.
খা খা খা।
মা
কি
ডালটা করেছে এত সুন্দর মনে করেছে আওয়ামী লীগের ওখান থেকে এসছে।
তাই কি হয়েছে
ডাল আর বেগুন।
বল কিছু। কাকা এখনো নিচে আছে, ওই ওপরেই আছে। কিচ্ছু।
মুখভঙ্গিগুলো শুধু দেখো, চোখে মুখে দুষ্টুমি। ভুল বলে ফেলেছে, তুমি ঠিক তারিখটা বলে দাও।
7ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। ছি ছি ছি,
5ই সেপ্টেম্বর।
হ্যাঁ আচ্ছা, ও ভুল হয়ে গেছে, তুই দিদি না, তুই ঠিকটা
শুনে নিয়ে বলছিস? ছি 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 ছি।
আরে আমি ভেবেছিলাম আগের বছরের গণেশ পুজো, গণেশ চতুর্থী।
শিখিয়ে দে। ও হতে পারে, হয় হয় এরকম হয়।
আরে হয়, তুমি জানো না? না 7ই সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর তুমি একা সেলিব্রেট।
চুপ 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 চুপ।
খাওয়া দাওয়া সেরে রান্নাঘরের কাজ সেরে সৌভিক আর আমি বেরিয়েছিলাম দিদির জন্য শাড়ি কিনতে। কি কি শাড়ি দেখেছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি। আর এই সময়টাই আমরা বেরোবো ঠিক করেছি, বাবি যখন যাচ্ছেই না আমাদের সঙ্গে এই সময় বেরোবো, টুকটুক করে হয়ে যাবে। এই সময়টা 1 ঘন্টা মতো করে বেরোবো। আগের দিন বাবান টুবানেরটা হয়ে গেছে, আজকে দিদির শাড়িটা। আর দিদির শাড়ি কিনতে আমরা নিবেদিতাতেই গিয়েছিলাম, সেটা তো আগের ভ্লগেই শেয়ার করেছি তোমাদের সাথে। দারুণ দারুণ শাড়ি দেখেছি আর দিদির জন্য পছন্দ করে শাড়ি কিনেওছি। দিয়ে আমরা ওই 3টে 5-10-এর মধ্যে আবার চলে এসেছি বাড়ি। বৃষ্টি হয়েছে, তার মধ্যে দাপাদাপি করেছে, সব চটির দাগ। বাবিলা, ভাইরা কি বৃষ্টিতে দাপাদাপি করে বেরিয়েছে না? বিলাজে আগে ভিডিও দেখে নেবে, দেখুক, দেখ তো।
খুলে দেখান,
হ্যাঁ বাবু দেখাই দেখাই।
নিবেদিতা থেকেই তো এসে,
হ্যাঁ নিবেদিতাতেই তো গিয়েছিলাম,
তার মধ্যে তো বৃষ্টি চলে এলো।
আমরা ঢুকে গেছি তারপর। এ দেখ, ওঠ,
বিলার খুব পছন্দ হবে কালারটা, বিলার পছন্দের,
তোর বাবারও খুব পছন্দ হয়েছে,
খুব সুন্দর।
ভালো লাগছে?
সুন্দর।
বিলার পছন্দ হোক তো।
হুম, খুব সুন্দর।
বাবি এখন আমার চুড়িদারটা ভাঁজ করছে, আর আমি চললাম নাচের ক্লাসে। আজ বৃহস্পতিবার নাচ আছে।
এটা চোখ দেখবি না, এটা ব্লগে দেখতে না।
আলো এসেছে, সুমি এসেছে, পিউ। পরে বলবি না যে নিলে না আমাকে।
এই এটা নিয়েছো? এই এটা শিখে গেছে, এক বছর হলো না?
কে তা? এটা কে? এটা তো খর্দা।
এটা তো কি? এটা কি
কি করছো তুমি? কি করছো?
এই পুচকুটা হচ্ছে নবমিতার বোনের ছেলে।
6 মাস থেকে না তো কি বসন্ত উৎসবের থেকে প্র্যাকটিস
ঘাবড়ে গেল।
আলো টানা রিহার্সাল করেছে, একদিনও আপনি কোনো সমস্যা নেই।
না, তোকে দেখাবো না, তখন দেখাচ্ছিলাম তখন
আমি কি বলেছি?
বাড়িতে এসে খেলাম চা, মাও খাচ্ছে। মা রাত্রিবেলার জন্য ডিমের কারি করে এনেছে।
দারুণ হয়েছে তো, ওরে বাপরে! এটাকে দেখে তো আমার মনে হচ্ছে একটা বাবিকে দিয়ে আঁকিয়ে করবো এক জায়গায়।
না ঠেলা।
এটা পাখি না হাতি?
হাতি হাতি। ভাল লাগছে,
খুব সুন্দর লাগছে, নতুনত্ব, কি সুন্দর কালারটা, দারুণ।
কালারটা খুব সুন্দর হয়েছে।
পেস্তা কালার না কি কালার?
না না, এটা কফি কালার।
Coffee colour, দারুণ লাগছে।
ভাল লাগছে তো? দিদির পছন্দ হবে না? তোমার ছেলে খুব পছন্দ করে নিয়েছে শাড়িটা।
বাবা পছন্দ হবে না? কি হালকা, কি কি শাড়ি রে,
হ্যাঁ, শাড়িটা খুব হালকা। কি শাড়ি মানে ওই সিল্কের ওপরেই।
দারুণ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এত সুন্দর জিনিসটা আমি দেখাবো না?
জানতাম তুই ভিডিও করবি, জানতাম তুই এখনই ভিডিও করবি।
দেখাবো না এটা সবাইকে? তুই এত সুন্দর একটা বাড়ি বানিয়েছিস, কি দিয়ে বানিয়েছিস?
কাগজ দিয়ে।
রাখ। বাহ, ভালো হয়েছে। ঘোড়া ভালো হয়েছে।
এটা সুইটির বাড়ি।
আমার বাড়ি মানে তো তোর দাদার বাবিরও বাড়ি,
হ্যাঁ, এখানে চারটে রুম আছে, এই সাইডে একটা, এই সাইডে একটা, এই সাইডে একটা, এই সাইডে একটা।
তাই বুঝি?
হ্যাঁ, উঠলো।
এই যে চলে এসছে। এই যে ঘুম পাচ্ছে বাবা, ঘুম পাচ্ছে তোমার?
এক্ষুনি ঘুম থেকে উঠলো। 7টায় শুলো, 8টায় উঠলো।
কোনো খেলবে? চল এসো, চল।
না এলো, এখন চুজ করছে না, আগে করতে পারোনি, আগে করতে পারোনি, হ্যাঁ আগে করতে পারোনি। এই কার্ডটা ছিল আমার কাছে, এই কার্ডটা ছিল আমার কাছে।
আরে দেখাচ্ছিস কেন, পাগল নাকি তুই?
আমি কার্ড দেখিনি অতটা। নে আমি দিব, আমি দিব
না না, তুই দেখিসনি তো? হ্যাঁ তুই দে, ইয়েলো দে। না দিল দিল, ব্লক দিল।
তোকে, তোকে দিব আমি।
হ্যাঁ জিতিয়ে দিলি তুই ওকে, জিতিয়ে দিলি। আমাকে ব্লক করলি, করে তুই ওকে জিতিয়ে দিলি।
না, যদিও আগে আমাকে ইয়েলো দিয়ে দিত,
তুই যদি আমাকে ব্লকটা না দিতিস, আমার কাছে এই দেখ, আমার কাছে দেখ, দুটো +2 ছিল, দুটো তিনটে করে +4 নিয়ে বসে আছে।
কিন্তু
আর জিতলো কে? কে জিতেছে?
আমি
আমি। বাবু জিতেছে কে? বল বল। আমি। আমার কাছে কোনো রকম কোনো ভালো কার্ড ছিল না, তাও আমি জিতেছি। টেকনিক জানা চাই, টেকনিক।
তোর কাছে
আমি ভাবলাম একটু বাবির ওয়ার্ড্রোবটা গোছাবো, আচ্ছা একটা কথা বলতো, তোরা কে হোস বাবির?
ভাই।
অনেকেই তো জানে না, জিজ্ঞেস করে বাবান টুবান কে হয়, কিরকম ভাই হোস, নিজেরা বল, নিজেরা পরিচয় দে।
নিজের ভাই।
নিজের ভাই?
হ্যাঁ,
একদম ঠিক উত্তর দিয়েছে।
একদম ঠিক উত্তর, নিজের ভাই।
আমার ভাই,
বাবির ভাই, বাবির নিজের ভাই।
ভাই, হ্যাঁ।
নামটা বলে দে তো তোর ভালো করে।
স্বর্ণাভ রায়।
তুমি বলে দাও তো বাবা।
নীলাভ রায়।
নীলাভর। আমরা কোন বাড়িতে থাকি?
রায়বাড়ি।
আমরা সবাই একসঙ্গে রায়বাড়িতে থাকি, ঠিক।
রায়বাড়ি রায়বাড়ি
সেই জন্য আমাদের গল্পগুলোর নাম
Raykahini.
দেখলি কি সুন্দর বললো, আমরা রায়রা।
আমরা রায়রা।
না, অনেকেই যারা নতুন দেখছে, সবাই তো আর প্রথম দিন থেকে দেখছে না,
না, সবাই রায় না, পিসিমণিরা তো ভট্ট।
তাও আমরা সবাই এক।
না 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 না, সরি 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 সরি।
না, যারা নতুন দেখছে, আচ্ছা আচ্ছা এক মিনিট, আচ্ছা যারা অনেকেই তো নতুন দেখা শুরু করেছে, হয়তো 5-6টা ব্লগ আগে থেকে দেখছে কি 10-15টা ব্লগ আগে থেকে দেখছে, একটু তো মনে হতেই পারে যেহেতু বাবাকে আর মাকে দেখা যায় না ব্লগে, তাই তো সেই জন্য মনে হতে পারে যে এরা কি নিজের ভাই না পাশের বাড়িতে থাকে খেলতে আসে। সেই জন্য ক্লিয়ার করলাম ব্যাপারটা যে এরা দুজন বাবির নিজের ভাই, বাবির জেঠুর ছেলে। আর আমি তোদের কে হই?
কাকিমা।
হ্যাঁ, নামের কাকিমা। আর ওরা তো ভাবে আমি ওদের বয়সী, আমার 10 বছর বয়স, আমি ওদের বন্ধু। তো এটা একদমই নর্মাল ব্যাপার যে বাবান টুবান কে হয়, জিজ্ঞাসা মনে আসতেই পারে, কারণ যারা নতুন দেখছে তারা তো জানে না বাবান টুবান বাবির ভাই হয়। আমরা একই বাড়িতে থাকি, বাড়ি এক, হাঁড়ি আলাদা। আর বাবান টুবানের মা বাবাকে কেন দেখা যায় না ভ্লগে? দেখা যায়, বিশেষ বিশেষ ভ্লগে দেখা যায়, এমনি নর্মাল ভ্লগসগুলো দেখা যায় না, কারণ তারা ভ্লগে আসতে পছন্দ করেন না, এটাই কারণ। বাবান টুবানের জন্মদিন, বাবির জন্মদিন, এই ভ্লগগুলোয় সবাইকে দেখতে পাওয়া যায় একসঙ্গে। আমরা বসে পড়েছি খেতে।
মেনু হচ্ছে, মেনু আজকে দিদা বানিয়ে এনেছে ডিমের কারি।
দিদা তোতা বানিয়ে এনেছে, মানে তৈরি করে এনেছে বলতে গেলে।
তৈরিটা বলতে কি বানিয়েটা বললাম, ও ফটো ধরলো আবার। যাই হোক, ডিমের কারি, এটা তো ওই রুটির দোকান থেকে দিয়েছে, এটা আলুর তরকারি আর আলু ভাজা, এটাও দিদাই এনেছে। আর আজকের ব্লগটা অ্যাজ ইউজুয়াল আমি শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।